সরকারি বিদ্যালয়ের শিক্ষক যদি দেশের জাতীয় পতাকাকে অবমাননা করে তাহলে সেই শিক্ষকরা কিভাবে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ে তুলবেন তা নিয়ে দেখা দিয়েছে নানান প্রশ্ন। দেখা গেছে, সিপাহীজলা Tripura জেলা সোনামুড়া মহকুমার অন্তর্গত বেজিমারা ওএনজিসি চৌমুহনি জেবি বিদ্যালয়ে ছাব্বিশে জানুয়ারি দেশের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সকালে আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলন করেছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। নিয়ম অনুসারে কথা ছিল জাতীয় পতাকা সূর্যাস্তের সাথে সাথে সম্মানের সহিত নামিয়ে ফেলা। কিন্তু বিদ্যালয়ের কাণ্ডজ্ঞানহীন শিক্ষক শিক্ষিকারা জাতীয় পতাকা উত্তোলন করার পর তা নামানোর নিয়মটুকু ভুলে গেছেন। দেখা গেছে, বৃহস্পতিবার রাত দশটা পর্যন্ত ওই বিদ্যালয়ে জাতীয় পতাকা উড়ছে। স্কুলের আশেপাশের স্থানীয় লোকজন এই দৃশ্য দেখতে পেয়ে হতবাক হয়ে পড়েন। যদিও পরে স্থানীয় এলাকাবাসীদের উদ্যোগে জাতীয় পতাকাটি নামিয়ে আনা হয়। বেজিমারা জেবি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের এই ধরনের ভূমিকায় এলাকার লোকজনদের মধ্যে নানান প্রশ্ন উঠতে শুরু করেছে।
পতাকা দেয়া যাইতেছে ও নটার সময় আর আমি নিজে ইচ্ছা করি খালে গেলে কইছি তুমি আনো, সময় আনিয়ে এটা তোলো। তারা সরকারিটি একাইব, তারা এমনি এমনি একটা জিনিস তুলিয়ে যাব।
সকালে তুলছিল?
হ্যাঁ, সকাল আমরাও আছিল,
কে তুলছিল সকালে? ও।
কে তুলছে এটা?
ওই যে হেডমাস্টার।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।